ভোট বর্জনের সিদ্ধান্ত জাতীয় নির্বাচনে মানাতে পারলেও উপজেলায় ব্যর্থ bnp. বহিষ্কারেও থামানো যাচ্ছে না নেতাদের। কেন্দ্রের সিদ্ধান্ত মানতে বাধ্য করবে ক্ষমতাসীনরা।
একটা ডামি সরকার যার জনসমর্থন নেই, জোর করে সতেরো আঠারো বছর তারা ক্ষমতায় আছে, তো তার অধীনে নির্বাচন করাটাই তো হচ্ছে সবচেয়ে বড় পাপ।
bnp র যদি দল ছুট কিছু কোথাও কেউ অংশগ্রহণ করতে চায় তাহলে স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা হবে।
প্রথম পর্যায়ের একশো পঞ্চাশটি, তার মধ্যে মাত্র বিশ জন আছে, বাকিটা তো মেনে গেছে। পরবর্তী পর্যায়ের যে উপজেলা নির্বাচনগুলো হবে আমার মনে হয় ম্যাক্সিমামে আর এরকম নাও থাকতে পারে।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাতের সময় সঙ্গে আছি আমি গোলাম রাব্বি। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। কাল স্কুল-কলেজ খুললেও ক্লাস হবে না প্রাক প্রাথমিকে। আরেক দফায় বাড়ল হিট অ্যালার্ট। তীব্র তাপপ্রবাহে কেমিক্যাল ও দাহ্য পদার্থ নিয়ে অগ্নি ঝুঁকিতে চট্টগ্রাম বন্দর। লাভের আশায় আমদানি, গুদামে পচেই নষ্ট হচ্ছে আলু। কাঠ রাখার গোডাউনে ভারতীয় চিনি এনে মজুদ। দেশীয় মোড়কে বাজারজাতের পায়তারা। চট্টগ্রামে ছয়শো বস্তা জব্দ। এবং ওটিটিতে টেলিভিশনের লাইভ সম্প্রচার বন্ধ, ডিজিটাল বাংলাদেশের সঙ্গে সাংঘর্ষিক দাবি মুঠোফোন অ্যাসোসিয়েশনের। সমাধানে সরকারের হস্তক্ষেপ কামনা। জাতীয় নির্বাচনে দলের ভেতরে নিয়ন্ত্রণ ধরে রাখতে পারলেও সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার হিড়িক bnp নেতাদের। তবে কি তৃণমূল নেতাদের ওপর নিয়ন্ত্রণ হারাচ্ছে bnp র হাইকমান্ড? নেতারা বলছেন, লোভ দেখিয়ে কয়েকজন কর্মীকে নির্বাচনে নিতে পারলেও সংঘবদ্ধ আছে পুরো দল। গুটি কয়েক নেতার বিজয়ের জন্য দল অবস্থান পরিবর্তন করবে না জানিয়ে নেতারা বলছেন, উপজেলা নির্বাচনে অংশ নিলে বহিষ্কার আগের মতো অব্যাহত থাকবে।
তবে উপজেলা নির্বাচনের প্রথম ধাপের তফসিল ঘোষণার পরই পাল্টে যায় দৃশ্যপট। দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে bnp র অনেক সরকার নির্বাচনে ক্ষুব্ধ bnp র হাইকমান্ড শুক্রবার বিকেলে বহিষ্কার করে দলটির তিয়াত্তর জন নেতাকর্মীকে। এই যখন অবস্থা, তখন রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, তবে কি নেতাকর্মীদের নিয়ন্ত্রণ হারাচ্ছে bnp?
বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে তারেক রহমানের নেতৃত্বে দল ঐক্যবদ্ধ। bnp র যদি দল ছুট কিছু কোথাও কেউ অংশগ্রহণ করতে চায় তাহলে স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা হবে।
জাতীয় নির্বাচনে দলের সিদ্ধান্ত মানার প্রবণতা ছিল প্রায় সব ক্ষেত্রে, কিন্তু স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে আঞ্চলিক জনপ্রিয়তা, এলাকায় প্রভাব ইত্যাদি বিবেচনায় প্রার্থী হচ্ছেন bnp র অনেকেই। তৃণমূলের নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহকে বহিষ্কার করে দমানো সম্ভব কিনা প্রশ্ন ছিল নেতাদের কাছে। এছাড়া বহিষ্কার কি সাংগঠনিকভাবে দুর্বল করবে দলকে?
তারা যে যুক্তি দেখাচ্ছে, এটা খুব ভ্রান্ত যুক্তি, অসত্য। তো তাকে কে যুক্তি দিয়েছে? তাহলে awami league দিচ্ছে। একটা ডামি সরকার যার জনসমর্থন নেই, জোর করে সতেরো আঠারো বছর তারা ক্ষমতায় আছে, তো তার অধীনে নির্বাচন করাটাই তো হচ্ছে সবচেয়ে বড় পাপ, তার চেয়ে বড় অন্যায়। তো সেই অন্যায়কেই তো সমর্থন করা হলো। তার জেতা, আমার ব্যক্তিগত জেতা না জেতা তো ম্যাটার না।
bnp স্থানীয় নির্বাচন নয়, বরং জাতীয় নির্বাচন কার অধীনে হবে আর কেমন হবে তা নিয়ে ভাবছে বলেও মন্তব্য করেন দলটির নেতারা। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে জাতীয় নির্বাচনে স্বতন্ত্র কৌশল এবং উপজেলা নির্বাচনে প্রভাব বিস্তার রোধে মন্ত্রী এমপির স্বজনদের সরে দাঁড়ানোর আদেশ উভয়ই গণতন্ত্র আর দলের স্বার্থে নেয়া রাজনৈতিক কৌশল, এমন মত আওয়ামী লীগের নীতি নির্ধারকদের। বিশ্লেষকরা বলছেন, দলীয় নির্দেশ ভঙ্গকারীদের কঠোর শাস্তির মুখোমুখি করা উচিত। আতিকুর রহমান তমালের রিপোর্ট।
জাতীয় নির্বাচনের চার মাসের মাথায় দরজায় হাজির উপজেলা পরিষদ নির্বাচন। চার ধাপের এই নির্বাচনের শুরুর ধাপটি অনুষ্ঠিত হবে আট মে। দলীয় প্রতীকে অনুষ্ঠিত না হলেও স্থানীয় সরকারের এই নির্বাচনে মন্ত্রী এমপি স্বজনদের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আদেশ দিয়েছে বাংলাদেশ awami league. কিন্তু আট মে নির্বাচনে দেড়শো উপজেলার মধ্যে এখন পর্যন্ত বিশটি উপজেলায় মন্ত্রী এমপি স্বজনরা লড়ছেন চেয়ারম্যান পদে। দ্বিতীয় ধাপের নির্বাচনেও মাঠে আছেন আড়াই ডজনের বেশি চেয়ারম্যান প্রার্থী।
আত্মীয় বলতে স্ত্রী, পুত্র,
বিশ্লেষকরা বলছেন, জাতীয় নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন ছিল, কিন্তু স্থানীয় নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনরা নির্বাচনে দাঁড়ালে কি হতে পারে তার নজির ইতিমধ্যেই দেখা গেছে নাটোরে।
আওয়ামী লীগের চোখে বেশি পড়ে এবং তারা গঠনতন্ত্র লঙ্ঘন হয়েছে এমন কথা বলবার চেষ্টা করেছে, কিন্তু হালে পারে সেই কারণে
তাই দলীয় আদেশ ভঙ্গ করে নির্বাচন করলে সাংগঠনিক স্বার্থেই কেন্দ্র থেকে ব্যবস্থা নেওয়া উচিত।
আপনাকে আমি একটু খোলাখুলি বলি, আমাদের দল ব্যবস্থাপনা ত্রুটি আছে। দল ব্যবস্থাপনার ত্রুটি অনেক সময় দগদগে ঘাড় মতো দেখা যায়। awami league কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত মনঃপুত হোক আর না হোক, সিদ্ধান্ত চূড়ান্ত। এই জায়গাটা স্থির জায়গাটাই আপনাকে এই আওয়ামী লীগের নেতৃবৃন্দকে কার্যকরী করতে হবে, করলেই শৃঙ্খলার জায়গাটা ফিরিয়ে আসবে।
awami league জানে উনসত্তর নির্বাচনে awami league যখন অংশগ্রহণ করলো উনসত্তর জিয়াউর রহমানের সময়, জানে যে নির্বাচনটা একেবারে একেবারে দুর্বল নির্বাচন হতো এবং মানুষের উপস্থিতি করবেই
আওয়ামী লীগের এই সিনিয়র নেতার মতে, আট মে নির্বাচনে দেড়শো উপজেলার মধ্যে বেশিরভাগই কেন্দ্রের নির্দেশ মেনে সরে দাঁড়িয়েছেন। তার মতে, জাতীয় নির্বাচনে দলীয় মনোনয়ন বঞ্চিতরাও নির্বাচন করেছে দেশ এবং দলের স্বার্থে, যা ছিল সে সময় রাজনৈতিক কৌশল। বাকি তিন ধাপের উপজেলা নির্বাচনে শতভাগ উপজেলায় কেন্দ্রের নির্দেশ মানা হবে এমন আশা করছেন এই নেতা।
ওই একেবারে। বিগত নির্বাচনে আওয়ামী লীগের কৌশল ছিল একটা, এই কৌশল অবলম্বন করে দেখা গেছে অত্যন্ত সফল কাম হয়েছে। প্রথম পর্যায়ের একশো পঞ্চাশটি, তার মধ্যে মাত্র বিশ জন আছে, বাকিরা তো মেনে গেছে। এবং এরপরের পর্যায়ে প্রথমে একটু সিদ্ধান্তটা একটু বিলম্বিত হয়ে হয়েছে বলে আমার মনে হয় এই বিশ জনের ব্যাপারে বিশ জন হয়তো মানে নাই, কিন্তু পরবর্তী পর্যায়ের যে উপজেলা নির্বাচনগুলো হবে আমার মনে হয় ম্যাক্সিমামে আর এরকম নাও থাকতে পারে।
এবার তাপপ্রবাহের খবর। চলমান হিট অ্যালার্টের মধ্যেই কাল থেকে খুলছে স্কুল কলেজ, তবে বন্ধ থাকবে প্রাথমিক শ্রেণীর কার্যক্রম। তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত হবে না অ্যাসেম্বলিও।
তীব্র তাপপ্রবাহে পড়ছে গ্রাম থেকে নগর। তাই ঈদুল ফিতরের পর একুশ এপ্রিল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা থাকলেও হিট অ্যালার্টের কারণে ছুটি সাতাশ এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়। এর মধ্যেই রোববার থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম পরিচালনার ঘোষণা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। শনিবার গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় জানায়, প্রাথমিকের শ্রেণী কার্যক্রম চালু হলেও প্রাক প্রাথমিক পর্যায়ের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে। আর তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত হবে না অ্যাসেম্বলিও। এছাড়া এক শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো প্রতিদিন সকাল আটটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। আর দুই শিফটে পরিচালিত স্কুলের প্রথম শিফট সকাল আটটা থেকে সকাল সাড়ে নয়টা আর দ্বিতীয় শিফট সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। তবে আগের মতোই প্রাথমিক বিদ্যালয়ে শনিবার ছুটি থাকবে। এর আগে গত বৃহস্পতিবার সারা দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা কার্যক্রম রোববার থেকে চালুর বিজ্ঞপ্তি দেয় শিক্ষা মন্ত্রণালয়। তবে প্রাথমিকের মতোই মাধ্যমিকেও বন্ধ থাকছে অ্যাসেম্বলি। আর শনিবার হবে মাধ্যমিক বিদ্যালয়ের ক্লাস। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
এদিকে তীব্র তাপপ্রবাহের পর সিলেটে স্বস্তির বৃষ্টি হয়েছে। রাত সাড়ে আটটার দিকে হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টি নামে। ঝোড়ো হাওয়ার সঙ্গে মুষলধারায় বৃষ্টি জনজীবন এনে দেয় স্বস্তি। দিনভর প্রচণ্ড গরমের অস্বস্তি নিমিষেই রূপ নেয় প্রশান্তিতে। শুক্রবার রাতেও অঝরে বৃষ্টি হয়। সিলেট আবহাওয়া অফিস জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় চুরাশি দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিকে সিলেট অঞ্চল বাদ দিয়ে কাল থেকে আরেক দফায় তিন দিনের হিট অ্যালার্ট জারি করতে যাচ্ছে আবহাওয়া অফিস। টানা সাতাশ দিনের রেকর্ড গড়ল তাপপ্রবাহ। এর আগে দেশে টানা ছাব্বিশ দিন ধরে চলে এমন অবস্থা।
তো দিন যাইতে আছে, আরো বাড়তে আছে।
তীব্র গরমে মানুষ মাটির সাথে মিশে যাইতেছে, এরকম অবস্থা হয়ে গেছে।
কর্মব্যস্ত ঢাকায় আছে সুপেয় পানির সংকট। শ্রমজীবী মানুষের একমাত্র ভরসা সঙ্গে রাখা পানির বোতল। গরমের আঁচে সেটিও উত্তপ্ত।
বোতল বয়সে বোতলের মধ্যে পানি ফিরে খাইতেছে মানুষে।
তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা নগরবাসীর। আর এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় হিসেবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আয়োজন করেছে এই পানিবাহী ভ্যানগুলোর। এই ভ্যানগুলো প্রায় পাঁচশো লিটার পানি নিয়ে চলে যাবে রাজধানীর বিভিন্ন ওয়ার্ডে। শনিবার রাজধানীতে water ক্যাননের মাধ্যমে তৈরি করা হয় কৃত্রিম বৃষ্টি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই আয়োজনেই আনন্দে আত্মহারা গরমে অতিষ্ঠ নগরবাসী।
সারা দেশে তাপমাত্রার পারদ না কমলেও শুক্রবারের এক পশলা বৃষ্টি সিলেট বিভাগে কমিয়েছে গরমের তীব্রতা। তাই উত্তর পূর্বাঞ্চল বাদ দিয়ে রোববার থেকে আবারও জারি হচ্ছে তিন দিনের হিট অ্যালার্ট।
আবার নতুন করে হিলেট হিট অ্যালার্ট জারি করব। সেক্ষেত্রে আগামীকালই আমরা বলে দেবো কোন কোন এলাকায় দরকার।
বৃষ্টি না হওয়া পর্যন্ত সারা দেশের তাপমাত্রা আপাতত কমার সম্ভাবনা নেই বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।
তীব্র তাপপ্রবাহে পনেরোশো লটের বেশি কেমিক্যাল ও দাহ্য পদার্থ নিয়ে চরম ঝুঁকিতে চট্টগ্রাম বন্দর। কয়েক বছর ধরে পড়ে থাকা পরিবেশ দূষণকারী দাহ্য পণ্য নানা জটিলতায় নিলাম করা যায়নি। শেড থেকে দ্রুত বের করে নিতে কাস্টমসকে চিঠি দিয়েছে বন্দর কর্তৃপক্ষ। স্বাক্ষর টিপুর ক্যামেরায় দেখব কমলদের রিপোর্ট।
চট্টগ্রাম বন্দরের পিশেডে অন্যান্য আমদানি করা কেমিক্যাল পণ্যের পাশেই গত তিন বছরের বেশি সময় ধরে এভাবে পড়ে আছে প্রায় একশো ড্রাম কেমিক্যাল। চট্টগ্রাম বন্দরের দুটি কন্টেইনার ইয়ার্ড এবং শেডে দীর্ঘদিন ধরে এক হাজার পাঁচশো ছেষট্টিটি লট কেমিক্যাল ও দাহ্য পণ্য পড়ে থাকার তথ্য নিশ্চিত করেছেন বন্দর কর্মকর্তারা।
কেমিক্যাল রয়েছে এবং কিছু দাহ্য পদার্থ রয়েছে, সেগুলো থাকাটা মানে বন্দরের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
এগুলা অগ্ন্যুৎপাতের সূত্রপাত হতে পারে, পরিবেশ বিপর্যয়ের কারণ হতে পারে, এসব কিছু উল্লেখ করে আমরা কাস্টমসকে চিঠি দেই, এবারও চিঠি দিয়েছি।
নির্বাপনী সামগ্রীগুলো সেখানে স্থাপন করি এবং কার্যকর রাখি, তাহলে বন্দরে যে কোনো দুর্ঘটনা তাৎক্ষণিকভাবে মোকাবেলা করা সম্ভব হবে।
তবে বিপজ্জনক এসব পণ্য নিয়ে কিছুটা বিপাকে রয়েছে চট্টগ্রাম কাস্টম হাউস।
অতি দ্রুত এই সকল ধ্বংসযোগ্য, ঝুঁকিপূর্ণ এবং এই কেমিক্যাল জাতীয় পণ্যগুলা আমরা এই প্রক্রিয়ায় সমন্বয়ের মাধ্যমে ধ্বংস করতে পারবো।
চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি এবং রপ্তানি পণ্য থেকে বছরে প্রায় পঁয়ষট্টি হাজার কোটি টাকা রাজস্ব আদায় করে চট্টগ্রাম কাস্টম হাউস। নতুন পুরাতন সব ধরনের আমদানি করা কেমিক্যাল দ্রুত খালাস করার জন্য এবং ডেলিভারি নেওয়ার জন্য আমদানিকারক সহ সকলের প্রতি আহ্বান জানিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। একই সাথে দীর্ঘদিন ধরে পড়ে থাকা কেমিক্যাল দ্রুত নিলামে বিক্রি করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে চট্টগ্রাম কাস্টম হাউসকে। চট্টগ্রাম বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।
অবহেলিত শিশু ও বৃদ্ধদের আশ্রয়ের নামে শরীরের অঙ্গ বিক্রির অভিযোগে মিল্টন সমাদ্দারের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছেন ঢাকা মহানগর উত্তর মুক্তিযুদ্ধ মঞ্চ। বিকেলে মিরপুরে মানববন্ধন করে ওই সংস্থাটি। বক্তারা অভিযোগ করে বলেন, চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে আশ্রয়ের নামে কমপক্ষে নয়শো অসহায় মানুষের কিডনি ও অঙ্গ প্রত্যঙ্গ পাচার করেছেন মিল্টন সমাদ্দার। দ্রুত তাকে গ্রেফতারের দাবিও জানিয়েছেন তারা। পরে তার কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ জানায় ওই সংগঠনটি।
সে রাস্তার অসহায় দরিদ্র ছিন্নমূল মানুষদের আশ্রয়ের নামে তাদের শরীর থেকে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করার মাধ্যমে রাতারাতি সে আঙুর ফুলে কলা গাছ হয়ে গেল।
চব্বিশ ঘন্টার মধ্যে আমরা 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 গ্রেফতারের দাবি জানাই এবং সে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে, না হলে সমস্ত অধিদপ্তর আমরা সকলে মিলে ঘেরাও করব।
নদী ও পরিবেশ দূষণ রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে সরকার, এমনটাই জানিয়েছেন awami league এর সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। রাজধানীর তোপখানা রোডের সিডাপ মিলন আয়তনে নদী ও পরিবেশ দূষণের চ্যালেঞ্জ এবং পদক্ষেপ নিয়ে ইউএসএআইডির সভায় এই কথা বলেন অ্যাডভোকেট কামরুল। সভায় নদী দূষণ রোধে নতুন অবকাঠামোগত উন্নয়ন প্রকল্প অনুমোদনের আগে বিশেষ গুরুত্ব দিয়ে পরিবেশগত দিক বিবেচনা করা সহ নানা দিক নিয়ে তিনি কথা বলেন।
আমি বিশ্বাস করি যে টেমস নদী উদ্ধার করতে পঞ্চাশ বছর লেগেছে, চল্লিশটা পঞ্চাশ বছর উপরে লেগেছে। টেমস নদীর অবস্থা বুড়িগঙ্গাতেও খারাপ ছিল। আজকে বাংলাদেশেও আমরা বিশ্বাস করি এই যে নদীগুলো, ঢাকা যে যেই আশেপাশের যে নদীগুলো, একটা পরিকল্পিতভাবে নদীগুলো উদ্ধারের জন্য, দখলমুক্ত করার জন্যে, দূষণমুক্ত করার জন্যে যে ব্যবস্থা সরকার নিয়েছে, আমরা বিশ্বাস করি আমরা তার রেজাল্ট পাবো ইনশাল্লাহ।
ওটিটিতে টেলিভিশনের লাইভ সম্প্রচার বন্ধের সিদ্ধান্ত ডিজিটাল বাংলাদেশের সঙ্গে সাংঘর্ষিক, এমন দাবি বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের নেতাদের। তারা বলছেন, বিনা নোটিশে ওটিটিতে লাইভ টিভি বন্ধে প্রায় তিন কোটি গ্রাহক এখন বিপাকে পড়েছেন।
গত তিন এপ্রিল দেশের ইন্টারনেট ভিত্তিক ওভার the top O T T প্ল্যাটফর্মগুলোতে live TV সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। এর ফলে টফি, বায়োস্কোপ, বিঞ্জ ও বঙ্গবিডির মতো সাইটে প্রায় তিন কোটি গ্রাহক লাইভ টিভি সম্প্রচার দেখতে পাচ্ছেন না। বিনা নোটিশে এসব ওটিটি প্ল্যাটফর্মে লাইভ সম্প্রচার বন্ধের তীব্র প্রতিবাদ জানিয়ে আসছে গ্রাহক অধিকার নিয়ে কাজ করা সংগঠন বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন।
ইন্টারনেটের গুরুত্ব বিষয়ক
শনিবার রাজধানীতে ওটিটি প্ল্যাটফর্মে লাইভ টেলিভিশন দেখতে চাওয়া গ্রাহকের অধিকার শীর্ষক সভার আয়োজন করে সংগঠনটি। এ সময় সংগঠনটির শীর্ষ নেতারা বলেন, বৈধ লাইসেন্সধারী ওটিটি প্ল্যাটফর্মে টিভি সম্প্রচার বন্ধ করা অত্যন্ত দুঃখজনক।
সকলের সাথে আলোচনা করে সব পক্ষকে সমস্যার সমাধান দ্রুত সমাধান করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
একসাথেই যদি আমরা কাজ করি, একে অপরকে সহযোগিতা করি, কিন্তু আমরা এই ব্লেম গেমে যাতে আমরা নিজেদেরকে না জড়াই।
আইন বিধি ছাড়া এভাবে টিভি সম্প্রচার বন্ধ করে দেয়া বাজার প্রতিযোগিতা আইনের পরিপন্থী বলে মনে করেন বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের সাবেক এই পরিচালক।
আমাদের কিছু ম্যানেজমেন্ট সমস্যা আছে, প্ল্যানিংয়ের সমস্যা, কিন্তু আমরা আইকিউতে আমরা অ্যাট পার। আমরা আশা করব আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে সাথে অ্যাডজাস্ট করে যাব।
সংগঠনটি বলছে, বর্তমানে সারা দেশে প্রান্তিক পর্যায়ে শতভাগ মানুষের কাছে ইন্টারনেট সেবা পৌঁছে দিয়েছে সরকার। তাই অবিলম্বে ওটিটিতে লাইভ টিভি সম্প্রচার চালুর দাবি তাদের।
ইয়েগুলো নেটগুলা
আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।
কাঠ রাখার জন্য গোডাউন ভাড়া নিয়ে মজুত করেছিল ভারতীয় চিনি। চট্টগ্রামে দেশীয় কোম্পানির নামে মোড়কজাত করে পায়তারা করছিল বিক্রির। অভিযানে ছয়শো বস্তা জব্দের পাশাপাশি এই গোডাউনের মালিককেও গ্রেফতার করা হয়েছে।
বস্তায় শুধুমাত্র দেশীয় প্রতিষ্ঠানের নাম থাকলেও ছিল না ব্যাচ নাম্বার কিংবা উৎপাদনের তারিখ। আর এতেই সন্দেহ হয় ভ্রাম্যমাণ আদালতের। চিনি উৎপাদনকারী প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানায় উদ্ধার করা চিনি তাদের নয়। পরে পরীক্ষা নিরীক্ষা করে ভারতীয় চিনি বলে নিশ্চিত হন কৃষি বিপণন কর্মকর্তারা। তারা বলেন, অবৈধভাবে মজুত হয়েছে এসব চিনি। চট্টগ্রামের বহদ্দারহাটে প্রায় দেড় মাস আগে কাঠ রাখার জন্য ভাড়া নেওয়া গোডাউনে কি করে এলো বিপুল পরিমাণ ভারতীয় চিনি।
তো ঈদের পর থেকে উনি চিনি রাখতেছে, চিনি যা অবৈধ সেটা আমি আসলে আমার জানা নাই।
শনিবার দুপুরে জেলা প্রশাসনের মজুত বিরোধী ভ্রাম্যমাণ আদালতের অভিযানে উদ্ধার হয় দেশীয় কোম্পানির মোড়কে থাকা পঞ্চাশ কেজির ছয়শো বস্তা চিনি।
চোরাচালানের মাধ্যমে দেশের বাইরে থেকে এই দেশে প্রবেশ করেছে। অপরাধের মাত্রা বিবেচনা করে বিশেষ ক্ষমতা আইনে নিয়মিত মামলা রুজু করার জন্য অফিসার ইনচার্জ চাঁদগাঁ থানাকে নির্দেশ প্রদান করেছি।
চিনি মজুতকারীরা ধরা ছোঁয়ার বাইরে থাকলেও আটক করা হয়েছে গোডাউন মালিককে। এছাড়া জব্দ তিরিশ মেট্রিক টন চিনির বাজার মূল্য প্রায় উনচল্লিশ লাখ টাকা বলে জানায় ভ্রাম্যমাণ আদালত। ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।
এবার খেলার খবর। পাঁচ ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে কাল ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ নারী cricket দল। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচটি মাঠে গড়াবে বিকেল চারটায়। চায়ের দেশে সুরমার তীরে ঐতিহাসিক আলী আমজাদ ক্লকের সামনে ট্রফি নিয়ে দুই দলের অধিনায়কের উপস্থিতিতে হয়েছে ট্রফি উন্মোচন। এরপর ফটো সেশনে অংশ নেন নিগার সুলতানা জ্যোতি ও হারমনপ্রীত কৌর। তৃতীয়বারের মতো টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে এসেছে ভারত। আগে সিরিজ জয়ের অভিজ্ঞতা না থাকলেও এবার হোম কন্ডিশনের সুবিধা কাজে লাগিয়ে সিরিজ জয়ে চোখ টাইগ্রেসদের। ম্যাচের আগে শেষবারের মতো প্রস্তুতি সেরেছেন মারুফা পিঙ্কিরা। উত্তপ্ত আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিয়ে নিজেদের সেরা cricket খেলতে চায় বাংলাদেশ নারী উইং। এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরও একবার। ভোট বর্জনের সিদ্ধান্ত জাতীয় নির্বাচনে মানাতে পারলেও উপজেলায় ব্যর্থ bnp. কয়েকজন অংশ নিলেও দল সংঘবদ্ধ থাকার দাবি। কেন্দ্রের সিদ্ধান্ত মানতে বাধ্য করবেন ক্ষমতাসীনরা। কাল স্কুল-কলেজ খুললেও ক্লাস হবে না প্রাক প্রাথমিকে। আরেক দফায় বাড়ল হিট অ্যালার্ট। তীব্র তাপপ্রবাহে কেমিক্যাল ও দাহ্য পদার্থ নিয়ে অগ্নি ঝুঁকিতে চট্টগ্রাম বন্দর। এই ছিল রাতের সময়। এরপর দেখবেন সম্পাদকীয়। সঙ্গেই থাকুন সময়ের।